আসসালামু আলাইকুম my dear students, যারা তোমরা ডিগ্রিতে পড়াশোনা করো, ডিগ্রি ১ম বর্ষ রসায়ন ১ম পত্র ভৌত রসায়ন, এটার ২ নাম্বার অধ্যায়। এই অধ্যায়ের আমরা আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় ২০১৪-তে ডিগ্রিতে আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। খুবই ছোট একটি প্রশ্ন, জাতীয় বিশ্ববিদ্যালয় ২০১৪ ডিগ্রিতে আসছে। সংজ্ঞা লিখো, দুইটা সংজ্ঞা, একটা হচ্ছে বর্গমূল গড় বর্গবেগ, আর একটা হচ্ছে সম্ভাব্যতম বেগ। প্রথম সংজ্ঞাটি হচ্ছে বর্গমূল গড় বর্গবেগ, বা যেটাকে আমরা আরএমএস ভেলোসিটি বলে থাকি। কোনো গ্যাসের অণুসমূহের গতিবেগের বর্গের গড় মানের বর্গমূলকে গ্যাসটির অণুসমূহের বর্গমূল গড় বর্গবেগ বলে। এই কথাটা কি বোঝা গেছে আসলে কি বলতে চাইছে ওরা? ধরো কোনো একটা গ্যাসের মধ্যে n সংখ্যক অণু আছে, প্রত্যেকটা অণুর বেগ হচ্ছে ধরো C1, C2, C3 এরকম, ঠিক আছে? এখন এই প্রত্যেকটা বেগের তুমি বর্গ নিবা, এভাবে বর্গ নিবা, নিয়ে এভাবে যোগ করবা। এই যে বর্গগুলা নিছো, বেগের বর্গ নিছো, সেটা যোগ করবা, যোগ করে সেটাকে তুমি n দিয়ে ভাগ করবা। কেন n দিয়ে ভাগ করবা? কারণ মোট n সংখ্যক অণু আছে, তাই n দিয়ে ভাগ করবা। তারপরে এই পুরো জিনিসটাকে তুমি বর্গমূল করে দিবা। এটাই হচ্ছে বর্গমূল গড় বর্গবেগ। ওকে, তো আশা করি এখন তুমি লিখতে পারবা। তাহলে এখন কথা হচ্ছে যে এই যে ভাই C1, C2, C3 এগুলার পরিচয় কি? এগুলো হচ্ছে প্রথম পার্টিকেলের বেগ, দ্বিতীয় পার্টিকেলের বেগ, তৃতীয় পার্টিকেলের বেগ, এরকম আর কি। এটা হচ্ছে n সংখ্যক, সরি, n তম পার্টিকেলের বেগ, Cn। আচ্ছা, এই যে ক্যালকুলেশনটা, এটা ক্যালকুলেশন করে আমরা কি পাই জানো? আমরা এটা ক্যালকুলেশন করে পাই √3RT/m পাই, যেখানে পরিচয় দিবা। তোমার এই বইতে কোনো পরিচয় টরিচয় কিচ্ছু ধার ধারে নেই, তুমি অবশ্যই পরিচয় দিবা। আর মানে হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, টি মানে হচ্ছে তাপমাত্রা, এম মানে হচ্ছে গ্যাসের আণবিক ভর, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন হচ্ছে সম্ভাব্যতম বেগ কাকে বলে? বহু সংখ্যক অণুসমূহ দ্বারা সংগঠিত বেগকে সম্ভাব্যতম বেগ বলে। সোজা কথা হচ্ছে যে যেই বেগটা বেশিরভাগ অণু যেই বেগটা ফলো করতেছে সেটাই হচ্ছে সম্ভাব্যতম বেগ। তার মানে দেখো বহু সংখ্যক অণুসমূহ দ্বারা সংগঠিত বেগকে সম্ভাব্যতম বেগ বলে। তাহলে এই সম্ভাব্যতম বেগের ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে দেখো √2RT/m। খুব মিল আছে না এটার সাথে? খুবই মিল আছে। এটা 3RT, এটা 2RT। তা আর এর পরিচয়, টি এর পরিচয়, এম এর পরিচয় তো একটু আগে দিচ্ছি, সেটা আবার লিখবা, কারণ তাহলে তুমি ভালো মার্ক পাবা। তুমি লিখবা এখানে আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, টি হচ্ছে তাপমাত্রা, ক্যালভিন স্কেলের তাপমাত্রা বা পরম স্কেলের তাপমাত্রা, এম হচ্ছে আণবিক ভর। দেখো এখানে আমরা আরএমএস লিখি কেন? কারণ রুট মিন স্কোয়ার এটা বোঝানোর জন্য। আর সি এখানে কি লেখা দেখো, এমপিভি, মোস্ট প্রবাবল ভেলোসিটি, এটা বোঝানোর জন্য এমপিভি লিখি। সো my dear students, আজকে এ পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।